হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। জোড়া গোল রোনাল্ডোর, সিউ সেলিব্রেশনে মাতল পুরো গোটা স্টেডিয়াম। তো বন্ধুরা, এরকমই সব ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ম্যাচটা ছিল ফ্রেন্ডলি, কিন্তু সেই ম্যাচেও ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো কিংবদন্তি খেলছেন, সে ম্যাচের গুরুত্বটাই আলাদা। সিআর সেভেনের আল নাসরের খেলা দেখতে স্টেডিয়ামে উপচে পড়েছে ভিড়। সেই ম্যাচে দু দুটো গোল করেছে, দর্শকদের খুশি দিয়েছেন তিনি। গোটা স্টেডিয়ামে উঠল সিউ চিৎকার। তবুও ক্ষত নিয়ে ফিরতে হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডোদের। প্রাক মরশুমের প্রস্তুতির ম্যাচে স্প্যানিশ লা লিগার দ্বিতীয় সারির ক্লাব আলমেরিয়ার কাছে রোনাল্ডোর জোড়া গোলের পরেও দুই তিন গোল হেরে যায় আল নাসের। রবিবার স্পেনের পাওয়ার হাউস স্টেডিয়ামে ছয় মিনিটের মধ্যেই আলমেরিয়াকে এগিয়ে দেন সার্জিও আরিবাস। সতেরো মিনিটে আল নাসেরকে সমতায় ফেরান Cristiano Ronaldo. সেক্ষেত্রেও তার সঙ্গে ফেলেস্কো ও সাদিও মানের সঙ্গে চমৎকার বোঝাপড়া লক্ষ্য করা যায়। উনচল্লিশ মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে আবার এগিয়ে দিয়েছিল। তবে আল নাসের হারলেও রোনাল্ডোকে নিয়ে উন্মাদনা ছিল চরমে। বহুদিন পরে স্পেনের মাটিতে খেলতে দেখা গেল তাকে। সে আনন্দে আঠেরো হাজার দর্শক উপস্থিত ছিলেন স্টেডিয়ামে। গোলের পর সিআর সেভেন যখন উদযাপনে মেতে ওঠেন, সে সময় গোটা স্টেডিয়ামে উঠে দাঁড়িয়ে সিউ চিৎকার করছে। গ্যালারিতে হাজার থাকা রোনাল্ডো ভক্তরা তাদের নায়কের সঙ্গে একইভাবে মেতে উঠেছে সেলিব্রেশনে। তবে জোড়া গোল করেও ম্যাচ জেতাতে না পেরে স্বাভাবিকভাবে হতাশ হয়েছেন তিনিও। তো বন্ধুরা, এরকমই সব ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। Cristiano Ronaldo আল নাসরের চুক্তিতে আবার সই করেছিল। আপাতত তাকে দারুণ ছন্দে পাওয়া গেছে। আলমেরিয়ার বিরুদ্ধে জোড়া গোল করে টানা সাত ম্যাচে দশটি গোল করে ফেলেছেন এই কিংবদন্তি ফুটবলার। এখন শুধু দেখার পরবর্তী ম্যাচগুলিতে কীরকম খেলে। তো রোনাল্ডো রোনাল্ডোর মতোই খেলে যাচ্ছে এবং গোল করে যাচ্ছে। তবে ভাগ্য সহায় হলে এবছরও আল নাসরের হয়ে কাপ তুলবেন, তো এটাই দেখার। তো এরকমই সব ক্রিস্টিয়ানো রোনাল্ডোর খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্র লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।